সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমি Pathak Shamabesh এর প্রতিষ্ঠানের অফিস থেকে বলছি। Pathak Shamabesh আপনারা সবাই জানেন যে বাংলাদেশের লব্ধ প্রতিষ্ঠিত যে কয়টি প্রকাশনা সংস্থা আছে তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য একটি Pathak Shamabesh. সেই Pathak Shamabesh এর ৩৮তম প্রতিষ্ঠাবার্ষিকী। তো আমি এই Pathak Shamabesh এর জন্মলগ্ন থেকেই ছিলাম। Pathak Shamabesh এর স্বত্বাধিকারী শাহিদুল ইসলাম বিজু, তার সাথে শুধু আমার ব্যক্তিগত সম্পর্কই ছিল না, এই প্রকাশনা এবং লেখালেখি এই সংক্রান্ত ব্যাপারেও তার সাথে আমার ঘনিষ্ঠ সম্পর্ক প্রায় ৪০ বছর যাবৎ। এবং এই Pathak Shamabesh থেকেই আমার জীবনের প্রথম বই প্রকাশ হয় ৯০ দশকের একবারে শুরুর দিকে। তো আমি লেখালেখি শুরু করেছি অনেক পরে, আমার জীবনে প্রায় প্রৌঢ়ত্বের কাছাকাছি এসে, কারণ এর আগে আমার বেশ অনেকগুলো বছর কেটেছে আন্ডারগ্রাউন্ড বিপ্লবী রাজনীতিতে জড়িয়ে পড়ার ফলে, এবং আন্ডারগ্রাউন্ড রাজনীতির সেই সঙ্গে শেষের দিকে জেল জীবন, এগুলো শেষ করে যখন আমি জেল থেকে বেরিয়ে আসি, তো তখন আমার বন্ধুবান্ধবদের প্রেরণাতেই আমি শুরু করি আমার আন্ডারগ্রাউন্ড রাজনৈতিক জীবনের স্মৃতিচারণমূলক লেখা, যেটা আজকে প্রথমে মাত্র ৭৫ পৃষ্ঠার বই থেকে আজকে ৪৫০ পৃষ্ঠার প্রায় এই বইয়ে মানে আকার নিয়েছে। এই যে এখানে আমার রচনা সমগ্র যেটা বের হচ্ছে, এই রচনা সমগ্রের প্রথম খণ্ড হচ্ছে এটা। এই প্রথম খণ্ডের মধ্যে আমার আন্ডারগ্রাউন্ড জীবনের এই বইটির তিনটি খণ্ড এখানে আছে এবং আরও একটি বই আছে এর সাথে আর কি। তো এটা প্রথম খণ্ড আমার 90-এর একবারে প্রথম দিকে 91-এ বের হয় এবং তারপর দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড, তারপর শেষে তিনটা মিলিয়ে অখণ্ড সংস্করণ হয় এবং সেগুলো নিঃশেষ হয়ে যায়। তারপরে দুইবার সেটা করতে হয়, ছাপতে হয়। এরপরে শেষ পর্যন্ত আজকে এসে এই সমগ্রের প্রথম খণ্ড হিসাবে আজকে এই আন্ডারগ্রাউন্ড জীবন সমগ্র দুই খণ্ড, তিন খণ্ড এখানে আছে আর কি। তো এটা দিয়ে আমার লেখার শুরু এবং এটা Pathak Shamabesh থেকে আমার প্রকাশ হয়। এরপর থেকে আমি গত 30-32 বছরে আমি খুব কম লিখেছি, তাও হয়তো 25, 26 কি 27টা পাবলিকেশন হবে বই লিখেছি এবং সেগুলি খুবই বেশিরভাগই Pathak Shamabesh থেকে। বেশিরভাগ বললে বলতে হয় যে প্রায় সবগুলো বই Pathak Shamabesh থেকে। আমার বাইরে অত 25-26টা বইয়ের মধ্যে হয়তো তিনটি বই বাইরের দুইটা, একটা বা দুইটা প্রকাশকের থেকে বের হয়েছে, কিন্তু সবগুলি বই বের হয়েছে আমার Pathak Shamabesh থেকে। তো এটা আমার জন্য একটা আনন্দ এই জন্যই যে Pathak সমাবেশের সাথে আমি প্রথম থেকেই যুক্ত ছিলাম এবং এই সবগুলো বই আমার Pathak Shamabesh থেকে বের হচ্ছে, হয়েছে এবং আরও হচ্ছে। তো এটা আমার জন্য একটা খুবই আনন্দের এবং গৌরবের ব্যাপার বলে আমি মনে করি। যখন এই Pathak Shamabesh থেকে যখন প্রথম এই বই বের হয়, তখন Pathak সমাবেশের তো এত বড় প্রতিষ্ঠান ছিল না। তো কিন্তু এখন আজকে যে এই পর্যায়ে এসে দাঁড়াবে, তখন আমি নিজেও কোনোদিন ভাবতে পারিনি। তো এজন্যই আমি গর্বিত এবং আনন্দিত যে Pathak Shamabesh থেকে আমার সবগুলো বই বের হয়েছে এবং আরও সামনে যদি লেখালেখি যেগুলো হচ্ছে সেগুলো বের হবে আর কি।
আমার এই অক্টোবর বিপ্লবের উপরে একটি বই বের হয়েছে, অক্টোবর বিপ্লব ও রুশ সমাজতন্ত্রের পুনর্পাঠ। এটা এই গত ফেব্রুয়ারিতে প্রকাশ হয়েছে, অক্টোবর বিপ্লব ও রুশ সমাজতন্ত্রের পুনর্পাঠ। এই বইটি খুব বড় বই না, কিন্তু বইটি খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি, কারণ এখানে অক্টোবর বিপ্লব এবং সমাজতন্ত্র, রুশ সমাজতন্ত্র নিয়ে আমি আমার এখানে যে মন্তব্য এবং যে মতামত ব্যক্ত হয়েছে, এটি বিশেষ করে যারা বাম ঘরানার এবং সমাজতান্ত্রিক চিন্তা ভাবনা নিয়ে যারা পড়াশোনা করেন, এমনকি মাঠে কাজ করেন, অনুশীলন করেন, তাদের জন্য এটা খুবই একটা জরুরি মানে বই বলে আমি মনে করি। এটা এবার বেরিয়েছে। আর এছাড়া এর সঙ্গে গত ফেব্রুয়ারিতে আমার আত্মকথাও একটা বেরিয়েছে, মূলত প্রবাহিত জীবনের গল্প এই নামে। এটাও একটা এই স্মৃতিকথাই। মানে আমার মূলত আমার এই 30 বছরে দুইটা স্মৃতিকথা লেখা হয়ে গেল। একটা আন্ডারগ্রাউন্ড জীবন সমগ্র 3 খণ্ড, ওইটাও মূলত স্মৃতিকথা, জীবনের একটা গুরুত্বপূর্ণ একটা অধ্যায়ের স্মৃতিকথা। আর এটা হচ্ছে আমার, এটাও একটা স্মৃতিকথা। এখানে আপনার আছে আমার একবারে শৈশব থেকে, জন্মের পর থেকে, বা বলতে গেলে জন্ম থেকেই শুরু করে মানে জীবনের উত্থান পতন এবং চড়াই উতরাইয়ের বিষয় নিয়ে, মানে অনেক অনেক বিষয় নিয়ে এই লেখা। তো এটাও গত বেশ। তো এরকম আরও অনেকগুলো বই, আরও বেশ অনেক বই এখন এই মুহূর্তে স্মরণও করতে পারছি না। যাই হোক, আমার আরেকটি বই আসতেছে, আসবে, ওটা হচ্ছে সত্যের তত্ত্ব তালাশ, মুক্তির ইশারা। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বই, এটাও আশা করি Pathak Shamabesh থেকে বের হবে। তো আমার আকাঙ্ক্ষা হচ্ছে যে আমার বইগুলো বেশি বেশি পাঠক যদি পাঠ করেন, তাহলে আমার নিজের জীবনের সার্থকতা আমি মনে করি। আর আরেকটি বিষয় হচ্ছে যে লেখালেখি যেমন একটা আনন্দের বিষয়, আবার এটি গুরুত্বপূর্ণ বিষয়ও। পাঠকদের জন্য বই পাঠ করা একদিকে আনন্দের বিষয়, অন্যদিকে এটা জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বই পাঠকে শুধু আনন্দের খোরাক হিসাবেই নয়, একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে জীবনে বেছে নেওয়া, গ্রহণ করা, এটা হচ্ছে অত্যন্ত জরুরি একটা প্রয়োজনীয় বিষয়। সবাইকে শুধু আমার বই নয়, অন্যান্য লেখক যারা আছেন, যারা ভালো লেখেন এবং গুরুত্বপূর্ণ লেখালেখি করেন, তাদের বইও পাঠকদের খুবই গুরুত্ব সহকারে পাঠ করা এটা খুব প্রয়োজন বলে আমি মনে করি। তাহলেই আগামী প্রজন্ম হয়তো আজকের যে অবস্থা, দেশের সার্বিক অবস্থা, সেই অবস্থার একটা আমূল পরিবর্তনের জন্য একটা আশাবাদ ব্যক্ত করা যায় ভবিষ্যতের জন্য। তো আজকে এটুকু বলেই আমি শেষ করছি। আবার হয়তো কখনো দেখা হবে। আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা।